আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য একটি সুখবর রয়েছে। সুখবরটি যদি সত্যি হয় তাহলে তোমাদের কিন্তু ভাগ্য খুলে যাবে। পরীক্ষার্থীদের জোরালো দাবি হচ্ছে তাদের এমসিকিউ এবং সিকিউ দুটি মিলিয়ে কিন্তু পাস দিতে হবে। এই দাবিটি তারা জোরালোভাবে করতেছে, অর্থাৎ এসএসসি এবং সমমান এসএসসি এবং দাখিলের পরীক্ষার্থীরা দুই হাজার পঁচিশ সালে তারা এই দাবিটি করছে। সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে এবং তোমরাই কিন্তু লাভবান হবে। তো যেহেতু পরীক্ষার্থীরা অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা এসএসসি এবং সমানের পরীক্ষার্থীরা তারা দাবি করছে যে তাদের এমসিকিউ এবং সিকিউ মিলে তাদেরকে পাস দিতে হবে। যেমন এমসিকিউতে যদি কেউ আট পেয়ে যায় এবং সিকিউতে যদি কেউ যে পঁচিশ পেয়ে যায় তাহলে কিন্তু পাশ করে ফেলবে নিঃসন্দেহে। কিন্তু আগে কিন্তু উভয়টিতে কিন্তু আলাদা আলাদাভাবে পাশ করতে হতো। এমসিকিউতে তিরিশের মধ্যে দশ পেতে হতো এবং সিকিউতে সত্তর মধ্যে তেইশ পেতে হতো। কিন্তু যদি এই দাবিটি কার্যকর হয় তাহলে কিন্তু তাদের ভাগ্য খুলে যাবে। অনুরূপভাবে কেউ যদি এমসিকিউ সিকিউতে খারাপ করে, অর্থাৎ সিকিউতে যদি যেখানে তেইশ পাওয়ার কথা সেখানে যদি পনেরো পায়, এমসিকিউতে যদি সেখানে বিশও পায় বা সতেরো পায় তাহলে কিন্তু তারা পাশ করে যাবে। এই দাবিটি কিন্তু যে পরীক্ষার্থীরা কিন্তু জোরালো দাবিটি করতেছে। আমরা আশা করবো এই দাবিটি সত্য হবে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।